হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my new recipe. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি মজাদার কেকের recipe এবং সাথে কিন্তু অবশ্যই একটি ক্রিমের recipe ও পেয়ে যাবেন এই ভিডিওতেই। আর এই কেকটা শুধুমাত্র আমি এই ক্রিমটা দিয়েই ডেকোরেট করেছি, আর এটা কিন্তু হোমমেড হচ্ছে ক্রিম, কোনো রকম হচ্ছে ফরমালিন দেওয়া নেই এখানে। জাস্ট আপনি গুঁড়ো দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ার ইউজ করে এই কেকটির ব্যাটারটি বা হচ্ছে এই ক্রিমটি বানিয়ে নিতে পারবেন। তো কেকটি বানানোর জন্য ফার্স্টে একটা বোলের মধ্যে আমি নিয়েছি দুইটা ডিম। তো এই দুইটা ডিমে আমি এখানে তিনটা ডিম ব্যবহার করেছিলাম, তার মধ্যে থেকে হচ্ছে একটা ডিমের কুসুম আমি জাস্ট উঠিয়ে রেখে দিচ্ছি, আর যে সাদা অংশটা আছে সেটা কিন্তু এখানে থেকেই যাবে। আর সেটার পরিমাপের উপর ডিপেন্ড করে হচ্ছে আমি কিন্তু এখানে চিনি দিয়ে নিয়েছি হচ্ছে আধা কাপ পরিমাণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারবেন, বাট হচ্ছে এর থেকে বেশি বাড়িয়ে দিলে কিন্তু এটা অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে নিয়েছি ময়দা, আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হচ্ছে দুই চা চামচের মতো কোকো পাউডার। ডিমের পরিমাণের উপর ভিত্তি করে কিন্তু আপনারা ময়দা প্লাস কোকো পাউডারটা ইউজ করবেন। দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার একটু চালনি দিয়ে এটা আমি চেলে নিচ্ছি যেন ভিতরে কোনো লামস বা দানা দানা যেটা ভাব সেটা না থাকে। এবার আলতো করে এভাবে মিশিয়ে নেবেন, খুব বেশি এটা মিশিয়ে মানে ডলে বা ঘষে ঘষে মিশিয়ে নেবেন না, তাহলে যে একটি ফ্লাফি ভাব আছে না সেটা কিন্তু থাকবে না। কনসিস্টেন্সিটা কেমন হয়েছে ঠিক বুঝতে পারছেন দেখে। আর এটা কনসিস্টেন্সিটা ঠিক এমনই হবে, না বেশি গাঢ় হবে আবার অনেক বেশি পাতলা হবে। এবার কেকটি বেক করার জন্য আমি এখানে একটা বেকিং বল নিয়েছি বা ট্রে বলতে পারেন। আর এখানে আমি সামান্য একটা কাগজ দিয়ে তারপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এই কেকটা বেক করে নিতে কিন্তু আমার সময় লেগেছিল পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের মতো, এর থেকে বেশি সময় কিন্তু এই কেকটা বেক হতে লাগবে না। তবে আপনারা যদি ওভেনে বেক করতে চান সেক্ষেত্রে সময়ের পরিমাণটা আরেকটু কম লাগতে পারে, বাট আমি যেহেতু চুলায় একদম লো হিটে এটা বেক করে নিয়েছি তো আমার কাছে ছাব্বিশ মিনিটের মতো সময় লেগেছিল। আর একটু এইভাবে স্প্যাচুলা বা একটা কাঠি দিয়ে এভাবে করে নেবেন, তাহলে ভিতরে যে ফ্লাফি ভাব বা হচ্ছে বাবলসগুলো থাকে সেগুলো চলে যাবে। এবার কেকটি বেক করার জন্য চুলায় একটা হচ্ছে প্যান বসিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে একটা স্ট্রেনার দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে প্রি হিট করে নেব হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে। পাঁচ মিনিটের মধ্যে প্রি হিট করে নেওয়ার পরে এটা যখন অনেক বেশি গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেকের ব্যাটারটি বসিয়ে দিয়ে চুলার আঁচটা একদমই লোতে রেখে এটা আমি বেক করে নিব হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের মতো। আর যদি এটা ঢাকনাতে কোনো রকমের ছিদ্র থাকে তাহলে অবশ্যই সেই ছিদ্রটা এই যে দেখতে পাচ্ছেন এই যে ছিদ্র সেটা হচ্ছে বন্ধ করে নেবেন।
কেকটা বেক হতে থাক, এরই মাঝে আমি হচ্ছে ক্রিমটা তৈরি করে নিই। যে হচ্ছে ডিমের কুসুমটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ চিনি। এখন কিন্তু চুলার আঁচটা আমি জ্বালিয়ে দিইনি। তারপর দিয়েছি এখানে গুঁড়ো দুধ, হচ্ছে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণে আমি হচ্ছে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, অর্থাৎ থার্ড ফোর্থ কাপ পরিমাণে আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি হচ্ছে কাস্টার্ড পাউডার। আপনাদের হাতের কাছে কাস্টার্ড পাউডার যদি না থাকে সেক্ষেত্রে এটা আপনারা নাও দিতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার ইউজ করেছিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন, যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দাটাও ইউজ করতে পারবেন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এবার লাগবে হচ্ছে লিকুইড মিল্ক। আমি এখানে হচ্ছে একটু আগে থেকে জাল করে রাখা লিকুইড মিল্ক আজকে ইউজ করবো। এখানে আপনারা চাইলে কিন্তু সরাসরি যে পাতলা লিকুইড মিল্ক থাকে সেটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে দুই কাপের মতো লিকুইড মিল্ক ইউজ করেছিলাম। এবার হচ্ছে এটা খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি যেন কোথাও একটু লামস বা দানা দানা ভাব সেটা না থাকে। এবার জাল করে এমন থকথকে একটি ক্রিম বানিয়ে নেবেন। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই এরই মাঝে দেখতে পাচ্ছেন যে কেকটা আমি বেক করে নিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে বেক হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি যে ভিতর থেকে এটা হয়েছে কিনা। হ্যাঁ, এটা ভিতর থেকে একদম পারফেক্ট হয়েছে, কাঠিটা একদম ক্লিন এসেছে। এবার এটা আমি গরম অবস্থাতেই হচ্ছে মোল্ড আউট করে নিয়েছি। একটু সাবধানে করবেন, কারণ এই পর্যায়ে কিন্তু কেকের মোলটা অনেক বেশি গরম আছে। যে কাগজটা দিয়েছিলাম বা বেকিং করার জন্য যে বেকিং পেপারটা আমি ইউজ করেছিলাম সেটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এবার যে উপরের অংশটা আছে যেটা ফ্লাফি বা ফুলে গিয়েছে সেটা আমি একটু এভাবে ধরে কেটে নিব। তারপর আমি এখানে দুইটা লেয়ার দিয়ে নিচ্ছি কেটে। আপনারা চাইলে এটার উপর দিয়ে কিন্তু ক্রিমটা ইউজ করতে পারেন, বাট আমি হচ্ছে একটু লেয়ার করে নিব, অর্থাৎ আমি এটা থ্রি লেয়ারের হচ্ছে কেকের ব্যাটারটি মানে তৈরি করব। এরপরে এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। গরম গরম সুগার সিরাপ দিলে কিন্তু কেকটা অনেক বেশি ময়েস্ট বা হচ্ছে সফট হয়। আর যে কেকের ব্যাটারটি বা হচ্ছে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমেরটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর আবারও এভাবে আমি এটা সেট করে নিব। তো একই পদ্ধতিতে কিন্তু আপনারা এই কেকের ব্যাটারটি বা হচ্ছে ক্রিমটি তৈরি করে নিতে পারেন। আবার উপর দিয়ে আমি ক্রিম দিয়ে দিব।
এবার এই ক্রিমের সাথে আমি এক চা চামচ পরিমাণ কোকো পাউডার মিশিয়ে এই হচ্ছে ক্রিমের উপরে যে গানাশ দেখতে পাচ্ছেন, গানাশের মতো দেখতে বা এই ডেকোরেট করার জন্য এই পাইপিং ব্যাগে ভরে এটা করছি। অর্থাৎ ক্রিমের সাথে এক চা চামচ পরিমাণ কোকো পাউডার ইউজ করে আপনারা এই কালারটা বা কালারটা একটু চেঞ্জ করে ডিজাইনটা করতে পারেন। আপনাদের যদি হাতের কাছে মানে কোকো পাউডারটা অ্যাভেলেবল না থাকে, মানে কম থাকে পরিমাণে, যে cake তৈরি করার পরে আপনাদের হাতের কাছে নেই, সেক্ষেত্রে নাও দিতে পারেন, বাট এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আমি জাস্ট একটু সুন্দর ডেকোরেটের জন্য আমি কিন্তু এটা তৈরি করেছি। তারপর একটা স্টিক দিয়ে আমি এভাবে করে নিচ্ছি জাস্ট ডিজাইনের জন্য। আমার চ্যানেলে অলরেডি কিন্তু অনেকগুলো কেকের recipe দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার হলে দেখে নেবেন। প্রত্যেকটা কেকের recipe কিন্তু দুর্দান্ত ছিল। আর মাশাআল্লাহ আমি cake কিন্তু ভালোই বানাতে পারি। তো আমি না, আমার বাসায় সবাই বলে, আমার হাজব্যান্ড বলে যে কেকটা তুমি ভালোই বানাতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।